প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সাহিরা নাম সম্পর্কে জানব। সাহিরা, এই ভিডিওতে জানব সাহিরা নামের অর্থ কী, সাহিরা নামটি কোন ধর্মের শিশুর নাম, সাহিরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সাহিরা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সাহিরা নামের সঠিক ইংরেজি বানান কি। সাহিরা নামের সঠিক ইংরেজি বানান Sahira, Sahira. এখন আমরা জানব সাহিরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সাহিরা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সাহিরা নামটি কোন ধর্মের শিশুর নাম। সাহিরা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব সাহিরা নামের অর্থ কী। সাহিরা নামের অর্থ চাঁদ, চাঁদের আলো, ইবাদতকারী, জাগ্রত। সাহিরা জান্নাত, সাহিরা আহমেদ, সাহিরা আঞ্জুম, সাহিরা মাহমুদ, সাহিরা পারভিন, সাহিরা ইসলাম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।